নমস্কার, আমার এই ইউটিউব ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আজ আমরা একটি আধ্যাত্মিক যাত্রায় যাব, যেখানে আমরা মেডিটেশনের গভীরতা, এর উপকারিতা এবং এর অলৌকিক সম্ভাবনাগুলো নিয়ে আলোচনা করব। এই বারো মিনিটের ভিডিওতে আমরা জানব কিভাবে Meditation আপনার জীবনকে পরিবর্তন করতে পারে, আপনাকে ঈশ্বরের সঙ্গে সংযুক্ত করতে পারে এবং আপনার অভ্যন্তরীণ শক্তিকে জাগ্রত করতে পারে। তাই একটি শান্ত জায়গায় বসুন, গভীর শ্বাস নিন এবং এই যাত্রায় আমার সঙ্গে যোগ দিন। Meditation হল মনের একটি শান্ত এবং কেন্দ্রীভূত অবস্থা, যেখানে আমরা আমাদের চিন্তা, অনুভূতি এবং শরীরের সঙ্গে গভীরভাবে সংযোগ স্থাপন করি। এটি শুধু মানসিক চাপ কমানোর একটি উপায় নয়, বরং এটি একটি আধ্যাত্মিক অনুশীলন যা আমাদেরকে আমাদের অভ্যন্তরীণ আত্মা এবং বিশ্বের সঙ্গে একাত্ম করে। মেডিটেশনের মাধ্যমে আমরা আমাদের মনকে শান্ত করি, চিন্তার জট ছাড়াই এবং বর্তমান মুহূর্তে থাকি। এটি আমাদের সেই শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করতে সাহায্য করে যা আমাদের জীবনকে পরিচালনা করে। প্রাচীন ভারতীয় ঋষিরা বলতেন, Meditation হল সেই দরজা যা আমাদেরকে আমাদের সত্যিকারের স্বরূপের দিকে নিয়ে যায়। Meditation করার অনেক কারণ রয়েছে। প্রথমত, এটি আমাদের মানসিক চাপ এবং উদ্বেগ কমায়। আধুনিক জীবনে আমরা প্রতিনিয়ত কাজ, দায়িত্ব এবং সমস্যার মধ্যে ডুবে থাকি। Meditation আমাদের মনকে শান্ত করে এবং আমাদের জীবনে স্পষ্টতা আনে। দ্বিতীয়ত, এটি আমাদের শারীরিক স্বাস্থ্যের উন্নতি করে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত Meditation রক্তচাপ কমায়, ঘুমের মান উন্নত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে মেডিটেশনের সবচেয়ে বড় উপকার হল এর আধ্যাত্মিক দিক। এটি আমাদেরকে আমাদের অভ্যন্তরীণ শান্তি এবং ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করতে সাহায্য করে। এটি আমাদের জীবনের উদ্দেশ্য খুঁজে পেতে এবং আমাদের সত্যিকারের সম্ভাবনাকে উন্মোচন করতে সহায়ক। Meditation আমাদের মনকে একটি শক্তিশালী হাতিয়ারে পরিণত করে, যা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য এবং শান্তি আনে। Meditation হল ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপনের একটি পবিত্র পথ। যখন আমরা Meditation করি, তখন আমরা আমাদের মনের বাহ্যিক শব্দ এবং বিশৃঙ্খলা থেকে মুক্ত হই। এই শান্ত অবস্থায় আমরা আমাদের হৃদয়ে ঈশ্বরের উপস্থিতি অনুভব করতে পারি। হিন্দু দর্শনে বলা হয়, ঈশ্বর আমাদের প্রত্যেকের মধ্যে বিরাজমান। Meditation আমাদের সেই অভ্যন্তরীণ ঐশ্বরিক শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করতে সাহায্য করে। একটি সহজ উপায় হল মন্ত্র Meditation. উদাহরণস্বরূপ, ও মন্ত্র জপ করার সময় চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন এবং মন্ত্রের কম্পন আপনার শরীরে অনুভব করুন।
এই কম্পন আপনাকে ঈশ্বরের সঙ্গে একাত্ম করতে সাহায্য করে। এছাড়া কৃতজ্ঞতা Meditation এর মাধ্যমে আপনি ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারেন, যা আপনার হৃদয়কে খুলে দেয় এবং ঐশ্বরিক শক্তির প্রতি আপনাকে আরও কাছে নিয়ে যায়। তৃতীয় নেত্র, যাকে আজ্ঞাচক্র বলা হয়, আমাদের কপালের মাঝখানে অবস্থিত। এটি আমাদের অন্তর্দৃষ্টি, আধ্যাত্মিক জ্ঞান এবং উচ্চতর চেতনার কেন্দ্র। Meditation এর মাধ্যমে এই চক্রকে সক্রিয় করা সম্ভব। একটি কার্যকর পদ্ধতি হল তৃতীয় নেত্র Meditation. শান্ত জায়গায় বসুন, চোখ বন্ধ করুন এবং আপনার মনোযোগ কপালের মাঝখানে কেন্দ্রীভূত করুন। কল্পনা করুন একটি নীল বা বেগুনি আলো সেখানে জ্বলছে। গভীর শ্বাস নিন এবং প্রতিটি শ্বাসের সঙ্গে এই আলো আরও উজ্জ্বল হচ্ছে। ও মন্ত্র জপ করা এই প্রক্রিয়াকে আরও শক্তিশালী করে। নিয়মিত এই Meditation করলে আপনি আপনার অন্তর্দৃষ্টি বৃদ্ধি পাবে এবং তৃতীয় নেত্রের জাগরণ অনুভব করতে পারবেন। ধৈর্য এবং নিয়মিত অনুশীলন এখানে গুরুত্বপূর্ণ। ঐশ্বরিক ক্ষমতা বলতে আমরা সেই অভ্যন্তরীণ শক্তিকে বোঝাই যা আমাদের মধ্যে সুপ্ত অবস্থায় থাকে। Meditation আমাদের এই শক্তিকে জাগ্রত করতে সাহায্য করে। Kundalini জাগরণ, চক্র Meditation এবং গভীর ধ্যানের মাধ্যমে আমরা আমাদের শক্তিকেন্দ্রগুলোকে সক্রিয় করতে পারি। একটি উপায় হল চক্র Meditation. শরীরের সাতটি প্রধান চক্রের উপর ধ্যান করুন। প্রতিটি চক্রের সঙ্গে সম্পর্কিত রং এবং মন্ত্র ব্যবহার করুন। উদাহরণস্বরূপ, মূলাধার চক্রের জন্য লাল রং এবং লং মন্ত্র ব্যবহার করা যায়। নিয়মিত এই ধ্যান আপনার শক্তিকে জাগ্রত করে এবং আপনাকে ঐশ্বরিক শক্তির সঙ্গে সংযুক্ত করে। এছাড়া কৃতজ্ঞতা এবং ভক্তিভাবের মাধ্যমে Meditation করলে আপনি ঈশ্বরের কাছ থেকে শক্তি পেতে পারেন। Kundalini হল আমাদের মেরুদণ্ডের মূলাধার চক্রে সুপ্ত শক্তি। Kundalini Meditation এই শক্তিকে জাগ্রত করে এবং এটিকে শরীরের উপরের চক্রগুলোর দিকে প্রবাহিত করে। এই প্রক্রিয়ায় আপনি গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা লাভ করতে পারেন। Kundalini জাগরণের ফলে আপনার চেতনা প্রসারিত হয়, আপনি অভ্যন্তরীণ শান্তি এবং শক্তি অনুভব করেন। কিছু মানুষ এই সময়ে অলৌকিক দর্শন, গভীর আনন্দ বা ঐশ্বরিক উপস্থিতি অনুভব করেন। তবে Kundalini Meditation অভিজ্ঞ গুরুর তত্ত্বাবধানে করা উচিত, কারণ এটি অত্যন্ত শক্তিশালী। Meditation এর মাধ্যমে অনেক অলৌকিক অভিজ্ঞতা সম্ভব। কিছু মানুষ গভীর ধ্যানে থাকার সময় ঐশ্বরিক দর্শন পান, যেমন আলোর ঝলকানি বা দেবতার উপস্থিতি। অনেকে তাদের অন্তর্দৃষ্টি বৃদ্ধি পায়, যা তাদের ভবিষ্যৎ সম্পর্কে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। কেউ কেউ শরীরের বাইরে ভ্রমণের আউট অফ বডি এক্সপেরিয়েন্স অভিজ্ঞতা পান। এছাড়া Meditation মানসিক এবং শারীরিক নিরাময়ে সাহায্য করে, যা অনেক সময় অলৌকিক মনে হয়।
তবে এই অভিজ্ঞতাগুলো ব্যক্তিভেদে ভিন্ন হয় এবং নিয়মিত অনুশীলনের ফলে ধীরে ধীরে প্রকাশ পায়। Meditation এর মাধ্যমে অন্যকে নিয়ন্ত্রণ করার ধারণাটি প্রকৃতপক্ষে আপনার নিজের মনের উপর নিয়ন্ত্রণ এবং ইতিবাচক প্রভাব ফেলার ক্ষমতার সঙ্গে সম্পর্কিত। যখন আপনি Meditation এর মাধ্যমে আপনার মনকে শান্ত এবং শক্তিশালী করেন, তখন আপনার চিন্তা এবং শক্তি অন্যদের উপর ইতিবাচক প্রভাব ফেলতে পারে। উদাহরণস্বরূপ, আপনি যদি কারো জন্য ভালোবাসা এবং শান্তির উদ্দেশ্যে Meditation করেন, তাহলে আপনার ইতিবাচক শক্তি তাদের মনকে প্রভাবিত করতে পারে। তবে এটি নৈতিকভাবে ব্যবহার করা উচিত। Meditation এর মূল লক্ষ্য হল ভালোবাসা এবং সম্প্রীতি ছড়ানো, অন্যকে নিয়ন্ত্রণ করা নয়। অনেক আধ্যাত্মিক ঐতিহ্যে বিশ্বাস করা হয় যে Meditation এর মাধ্যমে আমরা আমাদের আগের জন্মের স্মৃতি বা ধারণা পেতে পারি। গভীর ধ্যানে, বিশেষ করে রিগ্রেশন Meditation এর মাধ্যমে, আপনি আপনার অবচেতন মনের গভীরে প্রবেশ করতে পারেন। এই অবস্থায় কিছু মানুষ তাদের আগের জন্মের দৃশ্য, অনুভূতি বা অভিজ্ঞতার ঝলক দেখতে পান। উদাহরণস্বরূপ, আপনি হঠাৎ কোনো স্থান বা সময়ের সঙ্গে পরিচিতি অনুভব করতে পারেন। তবে এই অভিজ্ঞতা সবার জন্য এক নয় এবং এটি অর্জনের জন্য দীর্ঘ অনুশীলন এবং গুরুর নির্দেশনা প্রয়োজন। Meditation হল একটি শক্তিশালী হাতিয়ার যা আপনাকে আপনার অভ্যন্তরীণ শক্তি, ঈশ্বর এবং বিশ্বের সঙ্গে সংযুক্ত করে। এটি আপনার জীবনকে শান্তি, উদ্দেশ্য এবং অলৌকিক সম্ভাবনায় পূর্ণ করতে পারে। প্রতিদিন মাত্র কয়েক মিনিট Meditation করুন এবং আপনি নিজের মধ্যে একটি গভীর পরিবর্তন অনুভব করবেন। এই যাত্রায় আমার সঙ্গে যোগ দেওয়ার জন্য ধন্যবাদ। নমস্কার।